সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের সবচেয়ে ধীরগতির শহর ঢাকায় মেট্রোরেল আধুনিক দ্রুতগামী পরিবহন ব্যবস্থা। মেট্রোরেলের যুগে প্রবেশের ঘটনা ঢাকার মতো 2 কোটির কাছাকাছি জনসংখ্যার শহরের জন্য ভীষণ স্বস্তিদায়ক। অল্প সময়ে গন্তব্যে পৌঁছাতে পেরে খুশি যাত্রীরা, বিশেষ করে বর্তমানে প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা। অন্যদিকে লক্কর ঝক্কর বাসে জীবন যেখানে আসে যায় অবস্থা, সেখানে সম্পূর্ণ শীতাতাপ নিয়ন্ত্রিত মেট্রো রেলের যাত্রীরা ফেলছে স্বস্তির নিঃশ্বাস। পরিকল্পনা অনুযায়ী যানজট নিরসনে মেট্রো রেলকে ঢাকা শহরে ছড়িয়ে দিতে কাজ শুরু করেছে সরকার। 2030 সালের মধ্যে মেট্রো রেলের 6টি রুট নির্মাণের মাধ্যমে ঢাকা শহরকে যানজটমুক্ত করতে কাজ করছে বর্তমান সরকার। এই সময়ের মধ্যে 128 কিলোমিটার দৈর্ঘ্যের 6টি মেট্রো লাইন নির্মাণের কাজ এগিয়ে চলছে। এই নেটওয়ার্কে 51টি উড়াল ও 53টি ভূগর্ভস্থ বা পাতাল রেল স্টেশন রাখা হয়েছে। তারই অংশ হিসেবে mrt line 5 নির্মিত হচ্ছে। mrt line 5 রুটটি কোন দিক দিয়ে যাচ্ছে, কবে এর কাজ শুরু হবে, বর্তমানে কাজের অগ্রগতি কেমন, কেনই বা এই রুটটি কমলাপুর না যেয়ে ভাটারায় যাচ্ছে, এমআরটি 5 এর প্রকল্প এলাকা সরেজমিন ঘুরে এসব প্রশ্নের উত্তর সহ এই প্রকল্পের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ঢাকার বয়স বাড়ার সাথে সাথে হু হু করে বাড়ছে এই শহরের জনসংখ্যা। বর্তমানে তিলোত্তমা ঢাকার আয়তন 1353 বর্গ কিলোমিটার। বেড়ে যাওয়া জনসংখ্যার চাপ সামাল দিতে ঢাকার আয়তনও বাড়ছে। মেগাই শহরের চারপাশে গড়ে উঠছে নতুন নতুন উপশহর। এই যেমন ঢাকার পাশের জেলা নারায়ণগঞ্জের খানিকটা অংশ নিয়ে পূর্বাচল উপশহর গড়ে উঠেছে। বলা হচ্ছে পরিকল্পিত এই উপশহরটি আগামী ঢাকার প্রাণকেন্দ্র হবে। পূর্বাঞ্চলের এই উপশহরে গড়ে উঠছে বিলাসবহুল আর দৃষ্টিনন্দন সব ভবন। এখানেই হবে আগামীর আবাসিক ঢাকা। আর ঢাকায় প্রবেশ এবং বের হওয়ার জন্য আলাদা করে এসব প্রবেশপথও তৈরি হচ্ছে। এই যেমন গুলশানের নতুন বাজার হয়ে 100 ফুট সড়ক ধরে পূর্বাঞ্চলের নারায়ণগঞ্জ হয়ে চট্টগ্রাম কিংবা সিলেট সহ এই অঞ্চলের শহরগুলোতে যাতায়াত সহজ হচ্ছে। এজন্য সড়কও প্রশস্ত করে তৈরি করা হচ্ছে।
বলতে গেলে ঢাকার পূর্ব ও পশ্চিমের মধ্যে সহজ কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, যে কারণে এই পথে যাতায়াত করতে যেয়ে নানান ধরনের ভোগান্তিতে পড়তে হয় এই পথে যাত্রীদেরকে। সময় লাগে অনেক বেশি। এবার ঢাকা মহানগরীর পূর্ব থেকে পশ্চিমের সংযোগ বাড়াতে মেট্রোরেল লাইন 5 নির্মিত হচ্ছে। এই লাইনের মাধ্যমে সাউথ বা দক্ষিণ এবং অন্যটি নর্থ বা উত্তর দুটি রুট ঠিক করা হয়েছে। নর্থ রুটের আওতায় 2028 সালের মধ্যে উড়াল ও পাতাল রেলের সমন্বয়ে প্রায় 20 কিলোমিটার লাইনের নির্মাণ কাজ শেষ হবে। সাভারের হেমায়েতপুর থেকে পূর্বে ভাটারা পর্যন্ত এই রুটটি নির্ধারণ করা হয়েছে। এই রুটে চলাচল করবে মেট্রোর 13.5 কিলোমিটার পাতাল এবং 6.5 কিলোমিটার উড়াল পথে। এই 20 কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে সময় লাগবে মাত্র 32 মিনিট। এই পথে দৈনিক 12,30,000 যাত্রী পরিবহন করতে পারবে মেট্রোরেল। সরেজমিন প্রকল্প এলাকা ঘুরে দেখা গেছে, ঢাকা আরিচা মহাসড়কের পাশেই এই ডিপোর জায়গা ঠিক করা হয়েছে। এরই মধ্যে ডিপো তৈরির জন্য জায়গা নির্ধারণ করে তা অধিগ্রহণ করা হয়েছে। আর জমি অধিগ্রহণ করা এলাকা থেকে ইটের ভাটা, নানা ধরনের শিল্প প্রতিষ্ঠান সহ বাসাবাড়ি সরিয়ে ফেলা হয়েছে। মেট্রোরেল একের ডিপোর মতো এখানেও নিচু জমি হওয়ার কারণে হেমায়েতপুরের এই ডিপোতেও মাটি ভরাট করতে হবে। প্রথম ধাপে হেমায়েতপুরের ডিপোতে মাটি ভরাটের কাজ এগিয়ে চলছে। এক্সাভেটর সহ ভূমি উন্নয়নের কাজে ব্যবহৃত যন্ত্রপাতি দিয়ে গোটা এলাকায় চলছে বিরামহীন বিশাল কর্মযজ্ঞ। সেই সাথে মেট্রোরেল ৫-এর ডিপো এলাকায় নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছে। এরই মধ্যে ঢাকা আরিচা মহাসড়কের পাশেই মেট্রোরেলের মূল ফটক বসে গেছে। মেট্রোরেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণের জন্য ডিপোতে নির্মিত হবে ছোট বড় অনেকগুলো অবকাঠামো, যেখানে থাকবে workshed, washing plant, metro rail central control স্টেশনের মতো অবকাঠামো। ধীরে ধীরে এসব নিচু জমি মেট্রোরেলের অবকাঠামো তৈরির জন্য উপযুক্ত করে তোলা হবে বলে জানা গেছে। সেই সাথে গোটা ডিপো এলাকার চারপাশে নিরাপত্তা বেষ্টনী দিয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হবে বলেও জানিয়েছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। হেমায়েতপুরের মেট্রোরেলের ডিপোটি হবে এমআরটির তৃতীয় ডিপো। আর এই ডিপোর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনা হলো মেট্রোরেল ওয়ার্কশেড। এখানে মেট্রোরেলের ৫-এর জন্য আনা ট্রেনগুলো জোড়া লাগানো হবে। বিদেশ থেকে আসা প্রতিটি কোচকে এই ওয়ার্ক স্টেশনে জোড়া দিয়ে তৈরি হবে এক সেট ট্রেন। আর প্রতিটি সেটে থাকবে ৮টি করে কোচ। এমআরটি 5-এর এই ডিপোতে তৈরি করা হবে বিশাল আকারের ওয়ার্ক স্টেশন, বিশ্রামাগার, দূরনিয়ন্ত্রিত অফিস কক্ষ।
ট্রেনগুলো প্রতিদিন চলাচলের পর এখানেই পরীক্ষা নিরীক্ষা করা হবে। সম্পূর্ণ আধুনিক প্রযুক্তি আর কম্পিউটারাইজড হওয়ার কারণে মেট্রো রেলের ত্রুটি ধরতে যেমন কম সময় লাগবে, তেমনি করে অল্প সময়ের মধ্যেই তা ঠিকঠাক করে আবারও যাত্রী নিয়ে রাজপথের উড়াল আর পাতালে লাইন ধরে ছুটে চলবে। আবার ট্রেনগুলো প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষার জন্য নিজস্ব ট্রেন ট্র্যাক লাইনও দরকার পড়বে, তাও নির্মিত হবে এখানেই। যেহেতু ট্রেনগুলো দূরনিয়ন্ত্রিত হবে, সেই কন্ট্রোল রুম, পাওয়ার স্টেশন সহ ছোট বড় মিলিয়ে প্রায় 50-এর বেশি অবকাঠামো নির্মিত হবে এই ডিপো এলাকাতে। মোটা দাগে বলতে গেলে মেট্রোরেলের এসব ভবন তৈরি করতে একে একে প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। এরই মধ্যে মূল ফটকের সামনে একটি ভবনের অবকাঠামো তৈরি হয়েছে। অন্যদিকে ডিপোর ভেতরে যে মেট্রো রেলের চলাচলের জন্য রেল লাইন তৈরি করা হবে তার কাজও এগিয়ে চলছে। ওয়ার্কশেডের সাথেই এই লাইন নির্মিত হবে। সেই সাথে নিরাপত্তা দেয়াল সহ ওয়াচ টাওয়ারও নির্মাণের কাজ এগিয়ে চলছে। আর এসব কাজ করতে বিশাল কর্মযজ্ঞ চলছে হেমায়েতপুরের এই ডিপো এলাকাতে। দর্শক, এবার চলুন এই মেট্রো রেলটি কোন পথ দিয়ে যাবে সেই তথ্যটি জেনে আসি। ডিএমটিসিএল এর তথ্য বলছে, আগামী 2028 সালের মধ্যে হেমায়েতপুর থেকে ভাটারা পর্যন্ত পাতাল ও উড়াল সমন্বয়ে 20 কিলোমিটার দীর্ঘ পথের কাজ শেষ হবে। এই রুটে মাটির নিচে 13.5 কিলোমিটার এবং উড়াল পথে 6.5 কিলোমিটার রাখা হয়েছে। হেমায়েতপুর, বলিয়ারপুর, বিলামালিয়া, আমিনবাজার এবং নতুন বাজার থেকে ভাটারা অংশ তৈরি করা হবে সড়কের ওপর দিয়ে। দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের পরিবহনগুলোর একটা বড় অংশ ঢাকায় প্রবেশ করে হেমায়েতপুর দিয়ে। অর্থাৎ ঢাকা আরিচা মহাসড়ক ঢাকায় প্রবেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম একটি মহাসড়ক। আর এই মহাসড়কের পাশ দিয়েই যাচ্ছে মেট্রোরেল 5। এতে করে এই অঞ্চলের মানুষজন মেট্রোরেল 5-এ করে সহজে নিজেদের গন্তব্যে পৌঁছাতে পারবে। MRT 5 northern রুটে 14টি স্টেশন থাকবে। এর মধ্যে 9টি মাটির নিচে ও 5টি উড়াল পথে নির্মিত হবে। ঢাকার অন্যতম প্রবেশদ্বার গাবতলী ও আমিনবাজারকে আলাদা করেছে তুরাগ নদী। এই নদীর ওপর বর্তমানে 12 লেনে সেতু নির্মিত হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেহেতু ট্রেনটি হেমায়েতপুর থেকে যাত্রা শুরু করেছে, সে কারণে এটি গাবতলীতে তুরাগ নদী পাড়ি দিতে হবে। আর এ কারণে বাংলাদেশে প্রথমবারের মতো নদীর তলদেশ দিয়ে রেল লাইন দেখতে যাচ্ছে এদেশের মানুষ। এই নদীর তলদেশে নির্মিত হবে মেট্রো রেলপথ, যার মাধ্যমে প্রথমবারের মতো নদীর তলদেশ দিয়ে যাতায়াতের অভিজ্ঞতা অর্জন করবে এদেশের মানুষ।
তুরাগ নদী পাড়ি দিয়ে গাবতলীতে হবে একটি স্টেশন। এখান থেকে ভাগ হয়ে যাবে এই এমআরটি লাইন উত্তর ও দক্ষিণ দুটি রুট। আর গাবতলীতে স্টেশন নির্মাণের কারণে গাবতলীর বর্তমানে যে বাস স্টেশন রয়েছে সেটি আর থাকবে না। যেহেতু গাবতলী ঢাকায় প্রবেশের একটি গুরুত্বপূর্ণ স্থান, সে কারণে মেট্রোরেল 5-এর গাবতলী স্টেশনটিও বেশ গুরুত্বপূর্ণ। সারা দেশ থেকে আসা মানুষজন গাবতলী থেকে মেট্রোতে চড়ে সহজেই নিজেদের গন্তব্যে পৌঁছাতে পারবেন। এতে করে বর্তমানে চিরচেনা যানজটে আর পড়তে হবে না বলেই মনে করা হচ্ছে। আবার গাবতলী মেট্রোরেল স্টেশনটি ইন্টারচেঞ্জ হিসেবেও ব্যবহার করা যাবে, কেননা গাবতলী থেকে এমআরটি 5 এর সাউদার্ন রুটটি যাবে ধানমন্ডি হয়ে দাসের গান্ধী পর্যন্ত। আর এই রুটের যাত্রীরা গাবতলী থেকে মিরপুর, বনানী, গুলশান, ভাটারা কিংবা এয়ারপোর্ট পর্যন্ত চলাচল করতে পারবে। গাবতলী স্টেশন থেকে মেট্রোরেল বদলে এসব রুটে যাতায়াত করা যাবে। আবার গাবতলীতে স্টেশন প্লাজাও নির্মিত হবে, তবে এজন্য কয়েক বছর অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। এমআরটি 5 নর্দার্ন রুটটি সাভারের হেমায়েতপুর থেকে বনানী, গুলশান 2, নতুন বাজার হয়ে ভাটারা পর্যন্ত যাবে। এ রুটে 14টি স্টেশন রাখা হয়েছে, যার মধ্যে 9টি মাটির নিচে ও 5টি উড়াল পথে হবে। এর মধ্যে গাবতলী, দারুস সালাম, মিরপুর 1, মিরপুর 10, মিরপুর 14, কচুক্ষেত, বনানী, গুলশান 2 নম্বর এবং নতুন বাজারে হবে পাতাল পথে স্টেশন। মিরপুর 10 নম্বর স্টেশনটি ইন্টারচেঞ্জ হিসেবে ব্যবহার করা যাবে। পাতাল স্টেশন থেকে উড়াল স্টেশন ধরে এমআরটি 6 রুটটি ব্যবহার করার ব্যবস্থা রাখা হয়েছে বলে জানা গেছে। মিরপুর 10 হয়ে এই রুটটি নতুন বাজার এলাকাতে মেট্রোরেল 1-এর সাথে মিলিত হবে, যার ফলে এই রুটের যাত্রীরা এখানে ট্রেন বদলাতে পারবেন। নতুন বাজার স্টেশন থেকে এমআরটি 1-এর রুটে যাতায়াত করার ব্যবস্থাও থাকছে। আর হেমায়েতপুর, বলিয়ারপুর, বিলামালিয়া, আমিনবাজার, ভাটারা স্টেশনগুলো হচ্ছে উড়াল পথে। এই মেট্রোরেল উড়াল অংশে সর্বোচ্চ প্রতি ঘন্টায় 100 কিলোমিটার গতিতে ছুটতে পারবে। আর পাতাল পথে এর গতি হবে পার ঘন্টায় সর্বোচ্চ 90 কিলোমিটার। প্রতিটি মেট্রো ট্রেনে সর্বোচ্চ 2308 জন যাত্রী পরিবহন করতে পারবে। প্রতি ঘন্টায় উভয় দিকে 53,200 যাত্রী মেট্রো রেলে চেপে যাতায়াত করতে পারবেন। মেট্রো রেলের নতুন বর্ধিত পরিকল্পনা অনুযায়ী 2035 সালের পর এমআরটি 6 দিয়াবাড়ি থেকে সাভারের বাইপাইল পর্যন্ত করা হবে। আর এমআরটি 5 লাইনটিও হেমায়েতপুর থেকে বাইপাইল পর্যন্ত নিয়ে যাওয়ার মহাপরিকল্পনা রয়েছে, এমন তথ্য জানিয়েছে ডিএমটিসিএল। এমআরটি 1 রুটটি বিমানবন্দর থেকে গাজীপুরের জয়দেবপুর পর্যন্ত নিয়ে যাওয়ার মহাপরিকল্পনা গ্রহণ করেছে মেট্রোরেল কর্তৃপক্ষ।
প্রথম দফায় 2030 সালের মধ্যে মেট্রোরেলের প্রকল্পগুলো বাস্তবায়ন হওয়ার টার্গেট নিয়ে কাজ এগিয়ে চলছে। সব প্রকল্প মিলিয়ে মেট্রো রেলের দৈর্ঘ্য হচ্ছে 128 কিলোমিটার। এরই মধ্যে এসব রুটে metro train চালু হলে ভিন্ন রকম এক ঢাকার দেখা মিলবে। থাকবে না চিরচেনা যানজট, যানজটের কবলে নষ্ট হবে না কর্মঘণ্টা। ফলে রাজধানী ঢাকা বিশ্বের বুকে যেন নতুন এক রূপে ধরা দেবে। আর তাই এগিয়ে যাওয়া লাল সবুজ পতাকা নিয়ে নতুন করে স্বপ্ন বুনছে বাংলাদেশ। সবাই মিলে গাছ লাগাই, বাংলাদেশকে বাঁচাই। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।